টক দই নিব, দুধের সাথে মিলাবো। একটু দই বানাবো আজকে, বাসায় বানাবো। আমি দই বেশিরভাগ সময় বাসায় বানাই, টক দই মানে খাবারের মিষ্টি দই, টক দই। মিষ্টি দইটা টক টক মিষ্টি থাকে, অত বেশি মিষ্টি আমি দেই না, কারণ অত বেশি মিষ্টি দই খাইতে ভাল লাগে না, মনে হয় যে চিনি খাইতেছি। টক মিষ্টি যে দইটা থাকে ওইটা ওই আমার খাইতে অনেক ভালো লাগে, মানে আমি না শুধু বাসায় সবাই ওই দইটাই পছন্দ করে। তো আজকে আমি দই তৈরি করব। তো এখন আমি এখানে 2 টেবিল চামচ চিনি দিছি। তো এখন আমি একটা সর জমা হওয়ার জন্য রেখে দিব। সরটা জমা হলে দইয়ের উপরে আবার সরটা দিলে দইটা খাইতে ভাল লাগে, সর সর থাকে। তো এখন আমি রেখে দেবো দুধটা একটু সর পড়ার জন্য। দুধটা জাল দেওয়া হয়ে গেছে। বাসায় যে টক দইটা তৈরি করছি ওইটা দিয়ে আমি এই মিষ্টি দইটা তৈরি করব। এটা যে এখান থেকে নিব আমি, এটা টক দই বাসায় আমি বানাইছি, ডিপ ফ্রিজ থেকে একটু বের করে রাখছি, তারপরে আমি মিষ্টি দইটা তৈরি করব। তো এখন আমি চুলাটা নিভিয়ে দিলাম, একটা সর পড়বো উপরে, তারপরে আমি দইটা বসাবো। তা আমি এখন একটু টক দইয়ের সাথে দুধ মিশিয়ে রাখবো। যেই গরম, আমার মনে হয় না দই মিশানোর দরকার আছে কোনো রকম। দই, মিষ্টি দই, টক দই, কোনো দই মিশানোর দরকার পড়বে বলে মনে হয় না। যেই গরম পড়ছে, এমনি দুধ দিয়ে রাখলে দই হইয়া থাকবে। দই বসাবো। এই দই কিনা আনি যে বাট দোকান থেকে, ওই কোটাতে আমি এখন দইটা বসাবো। অন্য বাটিতে নিয়ে আর মেশাবো না, একবার ডাইরেক্ট এটাতেই মিশাই দিব। আগে এইটুক নিয়ে অল্প একটু থাকবে, ওইটার সাথে টক দইটা এখন মিশাবো, এটার ভিতরেই মিশাই দিব আমি। আবার আলাদা এক বাটিতে মিশাইয়া তারপর আবার এটাতে ডালবো, এত কিছু করলাম না, একবার এটাতে দিয়ে দিলাম। এখন আবার উপরে বাকি সর দুধটা ঢেলে দিলাম। এখন এটা জমায় রাখবো সারা রাত, সকালে উঠে দেখি কি অবস্থা, কি হয়। এখন রেখে দিলাম। এখন আমি টাওয়াল দিয়ে এটা ভালো করে পেঁচায় তারপর আমি রেখে দিব। মেসের ভিতরে বা চুলার কাছে রাখবো। এখন যেখানেই রাখি, যেই গরম, আলাদা করে কোনো জায়গায় রাখার দরকার পড়বে না। উপরে একটা কিছু দিয়ে রাখবো এখন এখানে, যাতে এটা সরে না যায়, এভাবে রেখে দিব। তারপর সকালে দেখাবো কি অবস্থা। তো এখন আমি দইটা কেটে দেখাচ্ছি। দইটা উপরে সর দিয়ে রেখেছিলাম যে সুন্দর হয়ে সরটা একদম বাড়ি হয়ে আছে। আর দইটা আমি নর্মাল ফ্রিজে রাখি নাই, সরাসরি বের করে নিয়ে আসছি। আপনারা অবশ্যই দই পাতলে আগে আধা ঘন্টা 1 ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে তারপর দইটা কাটবেন। তারপরেও আমার দইটা যথেষ্ট শক্ত হয়েছে, ভালো হয়েছে। যে সরটা দেখেন, সরটা চামচের মধ্যে লেগে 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 আছে। আর দইটা খেতে এত মজা হয়েছে, যাই হোক। আর আমি অল্প করে দই বানাই, কারণ হচ্ছে যে আমরা একদিন দুই দিন পর পরে দই বানানো হয়। আর আমি হচ্ছে দই চিরা ফ্রুটস দিয়ে গরমের মধ্যে খাইতে ভালোবাসি।
এত মজা হয়েছে আল্লাহর রহমতে, কি বুঝবো, টক মিষ্টি, মানে টকও মিষ্টিও যেরকম চাইছিলাম ঠিক সেরকম। এই দইটাই খাইতে ভালো লাগে গরমের মধ্যে, টকও না মিষ্টিও না, মানে একদম অল্প মিষ্টির মধ্যে। এটা আমার শ্বশুরবাড়ির ওইদিকে গ্রামে বিভিন্ন অনুষ্ঠানে এই দইটাই বানায়। তখন আমার মনে হয় যে অনেক দই খাইতে পারবো, কিন্তু অনুষ্ঠান তো মানুষ এত মজার দই, শুধু দইই খায় মানুষ। দই খাইয়ে খাইয়ে শেষ পর্যন্ত দেখা যায় যে ভাগে একদম অল্প পায়। তা এইটা এখন আমি বাসায় এইভাবে তৈরি করে করে খাই, অনেক মজা হয়। আপনারা ট্রাই করবেন, দেখবেন খুবই ভালো লাগবে গরমের মধ্যে।